এই যেটা বলছি সেটা হচ্ছে এই যে শিক্ষিত মানুষের মর্যাদা কতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে, এই ব্যাপারে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই, কুকুর ইসলামে অবৈধ, কিন্তু প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যাকে ট্রেনিং দেওয়া হয়েছে, যাকে শিক্ষা দেওয়া হয়েছে, এই এটা বাড়ির মালিকের মুরগির বাচ্চা আর এটা অন্যজনার বাড়ির মুরগির বাচ্চা। বাড়ির লোক ঢুকলে কুকুর ডাকে না, আর অন্য লোক ঢুকলে তাকে বউ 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 করে তাকে হিঁচড়ে খেতে চায়। কি বলছি বুঝতে পারছেন? যে মালিকের মাল আর অন্যজনার মাল বুঝতে পারে, যার এতটুকু জ্ঞান আছে, এই রকম শিক্ষিত ট্রেনিং প্রাপ্ত কুকুর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজনে রাখতে পারমিশন দিয়েছেন। আপনার পোলট্রির ফার্ম আছে, পোলট্রির ঘর আছে, আপনি দুটো কুকুর রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই, বৈধ, ওইটাকে চৌকি দেওয়ার জন্যে। আপনার একটা গরুর ফার্ম আছে, একটা ছাগলের ফার্ম আছে, ছাগলগুলোকে যাতে নেকড়ে বা শিয়ালে না খেয়ে নেয়, আপনি দুটো চারটে কুকুর ব্যবহার করতে পারেন, যাদেরকে ট্রেনিং দিয়ে রেখেছেন, ইসলাম পারমিশন দিয়েছে। আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষিত মানুষদের মর্যাদা তো দূরের কথা, শিক্ষিত কুকুরকে পর্যন্ত মর্যাদা দিয়েছেন। মানুষ তো দূরের কথা, শিক্ষিত কুকুরকে পর্যন্ত বাড়িতে রাখার পারমিশন দেওয়া হয়েছে। কি বলছি বুঝতে পারছেন? চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাকালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাত। কোন মানুষ যদি এই ব্যাপারে, হাজী সাহেবের ব্যাপারে কোনো কথা বলা হয়নি যে হাজী সাহেব যদি বাড়ি থেকে বার হয়, হজ করার উদ্দেশ্যে যদি যায়, আর প্লেনটা যদি মাঝখানে ভাঙা যায়, হাজী সাহেব জান্নাত চলে যাবে প্লেন ভেঙে যাবার কারণে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, তিনি এ কথা বলছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাকালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাত। কোন মানুষ যদি দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে যদি বার হয়, রাস্তাতে যদি অ্যাক্সিডেন্টে মারা যায়, হোঁচট খেয়ে যদি মারা যায়, লোকটা যদি যে কোনো প্রকারে যদি লোকটা যদি মারা যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাত্তা ইয়ারজা, যতক্ষণ না লোকটা তার বাড়িতে প্রবেশ না করে আবার ঘুরে এসে, এর মাঝখানে যদি তার মৃত্যুবরণ হয়, বিশ্ব নবী বলছেন তার লোকাল মৃত্যু হবে না, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে শহীদের দরজা পেয়ে যাবে। জলসা শুনতে এসেছেন দ্বীনের জ্ঞান অর্জন করতে, তাই না? এখন আপনি জলসা থেকে বাড়ির সময়তে রাস্তায় যেতে যেতে কোনো জায়গায় মারা গেলেন, কোনো কারণে মারা গেলেন আপনি, আপনি কিন্তু লোকাল মৃত্যু ভিতরে পড়বেন না, আপনি শহীদের দরজা পেয়ে যাবেন, কারণ আপনি দিন শিখতে এসেছেন এখানে। কি বললাম বুঝলেন? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শিক্ষিত মানুষের মর্যাদা কত বুঝতে পারছেন? চলুন, আমাদের কাছে মর্যাদা আছে তো শিক্ষিত মানুষদের? আছে?
আমাদের কাছে শিক্ষিত মানুষদের মর্যাদা নেই। এটা বাস্তব কথা আপনাকে তুলে ধরি। এগুলো মানে দেখলে খুব খারাপও লাগে, আবার হাসিও লাগে, মজাও লাগে। যেমন আমি Momtajul Islam, আমি একজন রিক্সা চালক, আমি রিক্সা চালাই, লেখাপড়া জানি না, গন্ড মূর্খ যাকে বলে আর কি। তা আমি এবারে আপনাদের পঞ্চায়েত ভোটে আমি দাঁড়াবো, বা আমি এবারে এমএলএ ভোটে দাঁড়াবো বিধানসভায়। আমি এখানকার বাদুড়িয়ার এমএলএ হিসেবে দাঁড়াচ্ছি। আমি গন্ড মূর্খ, কিছুই জানি না। আমি দাঁড়াবো এখন তৃণমূল পার্টি থেকে, তৃণমূল যে পার্টিটা আছে এই পার্টি থেকে আমি দাঁড়াবো। আর একটা এমবিবিএস ডাক্তার, খুব উচ্চ শিক্ষিত মানুষ, ও লোকটা নির্দলে দাঁড়াচ্ছে বাদুড়িয়াতেই। ও নির্দলে দাঁড়াচ্ছে, ওর কোনো দল নেই। আচ্ছা বলুন তো, আপনার কাছে এটা আমার জানতে ইচ্ছা করছে, যখন রেজাল্ট বার হবে ভোটে জিতবে কে? ডাক্তার। এতক্ষণ বক্তব্য এই শুনলেন, কে? আমি জিতবো, কারণ এই পার্টি এখন ক্ষমতা বেশি। হ্যাঁ, আমি জিতবো। আমাকে জিতিয়ে পাঠানো হলো কোথায়? না পার্লামেন্টে পাঠিয়ে দিয়েছে। ধরে নেন, বোঝানোর জন্য বলছি, পার্লামেন্টে পাঠিয়ে দিয়েছে। না পার্লামেন্টে বিল পাস করা হচ্ছে এরকম ভাবে। কি বিল? সব তো ইংলিশে লেখা। বিল পাস করা হচ্ছে, বাবরি মসজিদ ভেঙে দিতে হবে, দিয়ে রাম মন্দির করতে হবে 22শে জানুয়ারি। সব এমপি এমএলএ সব সই করে দাও নিচে। সবাই সই করে দিল। আমি Momtajul Islam বাদুড়িয়ার এমএলএ বা এমপি, আমিও সই করে দিলাম। এবার কে কে সই করেছে আনন্দবাজার পত্রিকায় লিস্ট বার হয়েছে। লিস্টে প্রথমেই এসেছে Momtajul Islam Baduria. আপনারা কি বলবেন? ধর ওকে, তোকে আমরা জিতিয়ে বাবরি মসজিদ করার জন্য, বাবরি মসজিদ ভাঙে রাম মন্দির করার সিগনেচার করে দিয়ে এসেছো, বেটা বিয়াদব। বলবে না? আমার বিরুদ্ধে আন্দোলন করবে না? এই আমার বিরুদ্ধে আন্দোলন করার দরকার কি? আমার মতো গরুকে ওখানে পাঠিয়েছে কে? হ্যাঁ, আপনি তো পাঠিয়েছেন। হ্যাঁ, তার মানে আমাকে কিছু বলার আগে সর্বপ্রথম আপনার পাছার চামড়া তুলতে হবে। আপনি কেন ভোট দিয়ে আমাকে ওই পর্যন্ত আপনি পৌঁছে দিলেন? ভোট দেওয়ার সময় তো একবার আপনার জ্ঞান ছিল না যে আমি একজন গন্ড মূর্খ চোর বাটপার গুন্ডা, একে কেন ভোট দেবো? এই জ্ঞানটা ছিল না। আমরা বারবার বলছি, আপনারা জানেন যে আমাদের এখানকার এমপি, অমুক জায়গার এমপি, আজকে এমপি ভোটে জিতেছে, কালকে একটা হিন্দু ছেলেকে বিয়ে করে নিয়েছে, তারপরের দিন তার স্বামী খুঁজে পাওয়া যায় না, তারপরের দিন বাচ্চা হয়েছে, বলছে বাপকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কে যে আসলে বাপ, ভালো করে বুঝবেন। আর মুসলমানরা সব জায়গায় তার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে আর বলছে অসভ্য মেয়ে ছেলে, ভোট নেওয়ার সময় তো ঘন্টা দিয়ে এসেছিল, এখন তোমার বাচ্চার বাপ খুঁজে পাওয়া যায় না। ঠিক করেছে, এর জন্য তুমি দায়ী। ভোট দেওয়ার সময় তখন একবার হুঁশ করে দিলে না যে কাকে ভোটটা দিচ্ছি, জনগণের কিছু করবে কিনা? আমাদের বর্তমান বাজারে শিক্ষিত মানুষদের আমরা সম্মান দিতে পারি নি। সমস্ত স্টেজে দেখবেন অযোগ্য অশিক্ষিত লোকেরা চেয়ার দখল করে বসে আছে সব জায়গাতে, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, জলসা, রাজনীতি, সব জায়গাতে।
তবে এর পিছনে একটা কারণও আছে। কারণ কি বলুন তো? বিজ্ঞানের ভাষা রাত বলে কোনো বস্তু নেই, অন্ধকার বলে কোনো বস্তু নেই, আছে? নেই। কেন? অন্ধকার বলে কোনো বস্তু নেই। অন্ধকারের কেন? এটা আলোর অনুপস্থিতির কারণে অন্ধকার। কি বলছি বুঝতে পারছেন? আলোর অনুপস্থিতির কারণে কি অন্ধকার। আমাদের সমাজের অধঃপতনের মূল কারণ হচ্ছে এই, অযোগ্য মানুষেরা চেয়ার দখল করে নিয়েছে। তার মানে এটা সব থেকে বুঝতে সুবিধা হবে, সেটা হচ্ছে এই শিক্ষিত মানুষেরা সেই সমস্ত জায়গাগুলোতে আসছে না। তাই কি বললাম বুঝলেন? শিক্ষিত মানুষরা রয়েছে ঘরের ভিতরে বসে, তো অযোগ্য মানুষেরা এমনিতে শিক্ষিতের একটা ভাব করবেই, করবে না? করবে। ওই জন্য সমাজের প্রতিটা স্তরের শিক্ষিত মানুষদের সমাজ পরিবর্তনের ব্যাপারে একেবারে আগিয়ে লাফিয়ে চলে আসতে হবে, তাছাড়া এই সমাজকে বাঁচানো সম্ভব নয়। এবার একটা কথা বলি, নবীজি শিক্ষিত মানুষকে সম্মান দিয়েছেন, তাই না? আল্লাহ কতটা দিয়েছেন আপনারা জানেন খুব ভালো করে, যারা জেনারেল শিক্ষিত আপনারা খুব ভালো করে বুঝবেন যে আফ্রিকাকে বলা হয় দুর্ভিক্ষের মহাদেশ, বলা হয় না আফ্রিকাকে? আর এই দক্ষিণ আফ্রিকার একটি শহরের নাম হচ্ছে হাবাসা। কি নাম? হাবাসা, যাকে আমরা হাবশি বলি আর কি। এই হাবাসা বর্তমান যার নাম ইথিওপিয়া, এই ইথিওপিয়াতে একজন জন্মগ্রহণ করেছিলেন, তার নাম হচ্ছে লোকমান হাকিম। চেনেন? চেনেন। লোকমান হাকিম নবীও ছিলেন না, রসুলও ছিলেন না। তিনি কি ছিলেন না, উনি বকরি চড়াতেন। আর কি ছিলেন? কাঠের ভালো মিস্ত্রি ছিলেন। কিন্তু লোকমান হাকিম ছিলেন এত জ্ঞানী, তাকে হাকিম বলা হয় এই কারণে, প্রজ্ঞাময়, এত জ্ঞানী, এত বিচক্ষণতা যে তার জ্ঞানের শেষ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান হাকিমের জ্ঞানকে পছন্দ করে আফ্রিকার একজন কালো কুচকুচে লোক, তার নাম লোকমান, তার নামে একটা সূরা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিলেন পবিত্র আল কোরআনে। তার মানে বোঝা যায় যে একটা মানুষের সম্মান তার বংশের কারণে হয় না, একটা মানুষের সম্মান তার অর্থের কারণে হয় না, একটা মানুষের সম্মান হয় তার যোগ্যতা এবং তার জ্ঞানের কারণে, তাই না? লোকমান হাকিম কোন বংশের এটা দেখার প্রয়োজন নেই। লোকমান একজন শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই লোকের নামে একটা কোরআন মাজিদের সূরা পর্যন্ত অবতীর্ণ করে দিলেন।
লোকমান কতটা জ্ঞানী? লোকমানের মালিক লোকমানকে একদিন জিজ্ঞাসা করে বলছে, লোকমান, আরে তুমি তো বকরি চড়াও, বকরি চড়ানোর মাঝখানে মাঝখানে তুমি নাকি মসজিদের ভিতরে মানুষকে নাকি দিনের দাওয়াত দাও, তুমি নাকি খুব জ্ঞান রাখো। আচ্ছা, তোমার জ্ঞানের পরীক্ষা হবে। লোকমান, আজকে বাড়িতে রান্না কি হয়েছে বলো। তখন লোকমান বলছে, বাড়িতে আজকে রান্না হয়েছে একটা বকরি। তখন মালিক বলছে, বকরির দেখে সব থেকে নিকৃষ্ট দুটি অঙ্গ আমার প্লেটে দাও, আমি খাবো। তখন লোকমান প্লেটে করে জিভ আর হৃৎপিণ্ড এই দুটো জিনিসকে প্লেটে করে দিলেন, মালিক খেলেন। কিছুদিন পর আবার বলছে, লোকমান আজকে বাড়িতে কি রান্না? তখন লোকমান বলছে, আজকে আবার বকরি। বলছে, আজকে বকরি দেহের সব থেকে উৎকৃষ্ট দুটো অঙ্গ আমাকে এনে দাও, আমি খাবো। লোকমান আবার জিভ আর হৃৎপিণ্ড এই দুটো জিনিস আবার প্লেটে করে দিলেন। আর মালিক খাচ্ছেন আর বলছেন, এই লোকমান, আরে আগের দিন তুমি বললে যে বকরির দেহের নিকৃষ্ট হচ্ছে হৃৎপিণ্ড আর জিহ্বা, আর আজকে তুমি বলছো উৎকৃষ্ট জিহ্বার হৃৎপিণ্ডটা হয় কি করে? লোকমান হাকিম তখন বলছেন, মালিক শুনুন, কোন মানুষের দেহের ভিতরে দুটি অঙ্গ যদি ভালো থাকে তাহলে সেই লোকটা দুনিয়াতেও ভালো, আখেরাতেও ভালো। আর কোন মানুষের যদি এই দুই জায়গা যদি নষ্ট হয়ে যায় তাহলে দুনিয়াতেও সে খারাপ, আল্লাহর নিকটেও সে খারাপ। সারা পৃথিবীতে যত বিপর্যয়, সারা পৃথিবীতে যত সাম্প্রদায়িকতা, সারা পৃথিবীতে যত মারামারি, সংসারে যত মারামারি, এই রাজ্যে যত মারামারি, আপনার গ্রামে যত অশান্তি, আপনার ফ্যামিলিতে যত অশান্তি, প্রত্যেক অশান্তির মূলে হচ্ছে দুটো জিনিস দায়ী, একটা হচ্ছে এই, একটা হচ্ছে এই, তাই না? বোঝানোর জন্য ছোট্ট করে একটা খারাপ কথা বলছি, আপনাকে বোঝার চেষ্টা করবেন। একটা লোক রাস্তা দিয়ে যাচ্ছে, আপনি যদি বলেন দাদা একটু দাঁড়ান তো, তাহলে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে যাবে না? দাঁড়িয়ে যাবে। আর একটা খারাপ শব্দ ব্যবহার করছি বোঝানোর জন্য, জাস্ট কিছু মনে করবেন না। যে লোকটাকে বলছিলেন দাদা একটু দাঁড়ান, এই শব্দটা বললে কিন্তু ও দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে যাবে না? দাঁড়িয়ে যাবে। ওই লোকটাকে যদি আপনি পিছন দিক দিয়ে বলেন এই শালা একটু দাঁড়া, যদি এইটা আপনি বলেন, আচ্ছা কি করবে বলুন তো? একদম বাম হাতে স্যাট করে এক চড় মারবে, বিয়াদব, তুমি আমাকে শালা বলে গাল দিলে? বলবে কি বলবে না? বলবে। নে দুইজনের মারামারি শুরু হয়েছে, দুজনে খুব কোস্তাকুস্তি চলছে। এখন একজনের ব্যাটা আসছিল মোটর সাইকেলে, মোটর সাইকেলটা সাইডে ফেলে দিয়ে বাঁশ নিয়ে ওর বাপকে যে মারছে তাকে আঘাত করেছে। এখন আর একজনের ব্যাটা আসছিল সাইকেলে করে, ও নেবে। এবার চার পাঁচজন মারামারি শুরু। এবারে ওর জামাই আসছিল, একজনের দলে লেগে গেল, আর ওর বড় ভাই আসছিল, সে আর এক দলে লেগে গেল। দেখা গেল চারজন বারাসাত জেলা হাসপাতালে ভর্তি।
হয় কি হয় না? বলুন তো, জেলা হাসপাতাল পর্যন্ত পৌঁছানোর মূল কারণে কে? এই জায়গাটা দাদা একটু দাঁড়ান আর শালা একটু দাঁড়ান, দুটো জিনিসের ডিফারেন্স নেই? ডিফারেন্স নেই? আছে। তা লোকমান হাকিম কেমন জ্ঞানী? লোকমান হাকিম এত জ্ঞানী, আল্লাহ তার জ্ঞানকে পছন্দ করে তাকে ভালোবেসে কোরআন মাজিদ পর্যন্ত এই কালো বর্ণের মানুষের নাম পর্যন্ত লিপিবদ্ধ করে দিয়েছেন। তার মানে শিক্ষিত মানুষদের মর্যাদা আল্লাহ দিয়েছেন না দেননি? দিয়েছেন। চলুন, লোকমান হাকিম তার বেটাকে কয়েকটা শিক্ষা দিচ্ছেন। আমি একটা একটা করে শিক্ষাগুলো বলি, যে কটা বলবো আমাকে 8:30 পর্যন্ত বলবো আমি, তারপরে আর বলবো না। 8টা পর্যন্ত বলেছিলাম হেদায়েতুল ইসলাম ভাইকে, তা আমাকে এই কাগজে লিখে দিয়েছে না অন্তত পক্ষে আপনি 8:30 পর্যন্ত বলুন। তা আমি ওই 8:30 পর্যন্তই বলছি। এক, লোকমান হাকিম তার বেটাকে বলছেন, ইয়া বুনাইয়া, হে বেটা, একটা কথা বলছি শুনে রেখে দাও, কখনো যেন আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে দিও না। শিরিক পৃথিবীর সব থেকে বড় পাপ, সব থেকে বড় পাপ শিরিক। লোকমান হাকিম তার বেটাকে সর্বপ্রথম উপদেশ কি দিচ্ছে? বেটা কে শিরিক করো না। শিরিক বুঝেন তো? ধরবো কেমন বুঝেন দেখি। হ্যাঁ, ধরলে চাকা জাম হয়ে যাবে, যতই আপনি আহলে হাদিস আহলে হাদিস করেন সব চাকা জাম হয়ে যাবে ধরলেই। হ্যাঁ চলুন সহজ বাংলায় বুঝে যান, আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। সহজ ভাই বুঝিয়ে দিলাম না? আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটার নাম শিরক। বাচ্চা কে দিতে পারে? আল্লাহ। রুজি কে দিতে পারে? আল্লাহ। তবুও দেখবেন আপনাদের গ্রামে অনেক মুদিখানার দোকানদার দোকানের পিছনে দেখবেন একটা তাবিজ ল্যামিনেশন করে টাঙিয়ে রেখে দিয়েছে, দেখবেন অনেক গ্রামে আছে, আছে না? সেও কিন্তু মুসলিম, মুসলিম নয়। তাবিজের কাজ কি? বলছে বেচা কেনা বেড়ে যাবে, তাই না? আর এই যে এই গত 2-3 দিন আগে তো আপনার ওই গিয়েছিল সব জান্নাতে গাড়ি ভাড়া করে, দেখছেন না? 13, 14, 15 সব জান্নাত থেকে ঘুরে এসেছে, কাবিরা পাপ করে চলে এসেছে, যে পাপ ক্ষমার অযোগ্য। 13, 14, 15 যারা গাড়ি ভাড়া করে গিয়েছিলেন ওখানে কাবিরা পাপ করে চলে এসেছেন, সব কাবিরা পাপ, শিরকের ফ্যাক্টরি। কি বললাম বুঝলেন? হ্যাঁ, তাবিজ আনতে যাচ্ছে কোথায়? বাবার কাছে। বাবা তাবিজের কাজ কি? তো বলছে দোকানে বেচা কেনা বেড়ে যাবে। তো বলছে এর থেকে ভালো কোয়ালিটির মাল পাওয়া যাবে না? বলছে পাওয়া যাবে, 15,000 টাকা দাম। এমন করে দিব আশেপাশের দোকান সব বন্ধ করে দিব, সব কাস্টমার তোমার দোকানে চলে আসবে। তাই এত পাওয়ার? বলছে হ্যাঁ এত পাওয়ার। তাই মনে মনে ভাবছি যদি ওর তাবিজের এত পাওয়ারে সব দোকান বন্ধ হয়ে যায়, তো এত দামি জিনিসও বিক্রি করলো কেন হারামখোর? নিজের বাড়ি রাখতে পারতো। হ্যাঁ, এটা তো একটা প্রশ্ন।
প্রশ্ন না প্রশ্ন। আমাদের মা চাচিরা বাড়িতে কি করে? বাচ্চা ছেলে কোলে করে যখন, হ্যাঁ খোকা রে, ও বাপ রে, ও আমার বাচ্চা রে, ও আমার ধন রে বলে না, আদর করে। রাস্তায় যদি বৌমা, নতুন বৌমা, প্রথম বাচ্চা হঠাৎ যদি রাস্তায় বার করে দেয়, তা শাশুড়ি আবার চোখ বার করে করে বলে, তোমার কোনো কাণ্ড জ্ঞান নেই, হঠাৎ করে বাচ্চাটা রাস্তায় বার করে দিলে, অন্তত একটা টিপ পরে বার করো। টিপ কি করে না, হাঁড়ির তলার কালিয়া সরষের তেল এরকম ঘুরিয়ে এইরকম করে মারছে। তা বৌমা জিজ্ঞেস হচ্ছে, মা এতে কি হবে? বলছে নজর লাগবে না। আরে ওর তো কপালে খারাপ, ও পুড়ে পুড়ে কালি হয়েছে, ও তোমার ভালো মন্দ করতে পারে? ও তো নিজেই কপাল খারাপ। কেন না খারাপ? বাসের ড্রাইভার গাড়ি চালাচ্ছে, বিড়াল সামনে দিয়ে চলে যাচ্ছে, ক্যাট করে ব্রেক মেরে বাস একদম হুমড়ি খেয়ে পড়েছে, সব কপাল টপাল ফুলে গেছে। আরে ভাই কি ব্যাপার? বলছে বিড়াল কেটে দিয়েছে রাস্তা। আর ও নিজে মরার হাত থেকে বাঁচার জন্য ছুটছে। হ্যাঁ করছে এসবগুলো সব শিরিক, সব শিরিক। এখন আবার কিছু ইয়ং ছেলেকে দেখতে পাওয়া যাচ্ছে, আল্লাহু আকবার, কি আপনি আহলে হাদিস, কি হানাফি, দেওবন্দি, জামাত ইসলামী, পাথরচাপুড়ি, আজমিরি, কাশ্মীরি, ফুরফুরা যত আছে সব একই, কাউকে আমি আলাদা চোখে দেখছি না। চারটে হাতে চারটে আংটি পড়েছে, তা আংটিগুলোর চারটি পাথর লাগানো। আরে ভাই এই পাথরটা কি? বলছে বউ কথা শোনে না। এটা কি? বলছে রাতে ঘুম হয় না। এটা কি? বলছে রাতে চমকে চমকে উঠি। আর এটা কি ব্যাপার? বলছে ঘন ঘন পেচ্ছাপ হয়। তাই চারটে চার প্রকারের আংটি পরে বসে আছে। করছে না? বাস্তব বলছি না বাস্তব? হ্যাঁ, বিশেষ করে এগুলো দেখতে পাওয়া যায় শিক্ষিত মানুষদের ভিতরে। মানে ওরা আল্লাহর প্রতি ওদের বিশ্বাস ভরসা কিছু নেই, সারা জীবন চাকরি বাকরি করেছে, স্ট্যান্ডার্ডিতার সঙ্গে জীবনযাপন করেছে, আর হাতে পাঁচটা আংটি পরে বসে আছে যাতে বউ না চলে যায়, যাতে ওর মেয়ে না চলে যায়, যাতে ওর ছেলে ভালো পড়াশোনা করে। এইসব ওদের আকীদা, মানহাজ, তাই না? আল্লাহু আকবার। হযরত ওমরের নাম শুনেছেন? ওমর সাংঘাতিক মানুষ ছিলেন না? হ্যাঁ, পৃথিবীতে কয়েকটা জিনিস এসেছে ডাইরেক্ট একদম জান্নাত থেকে, তার ভিতরে একটা নাম হচ্ছে হাজির আসওয়াদ। নাম শুনেছেন হাজির আসওয়াদ? হাজির আসওয়াদ জান্নাতের একটি পাথর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে এই পাথরটা যখন পৃথিবীতে এসেছে তখন দুধের থেকে বেশি সাদা ছিল, দুধের থেকে বেশি সাদা। আল্লাহ আমাকে তিনবার চুম্বন করিয়েছেন ওই পাথরে, আমি তিনবার চুম্বন করে এসেছি আলহামদুলিল্লাহ। আবার ইনশাআল্লাহ রমজানের পরেই যাব, এক সপ্তাহ পরে। মানে ওখানে গেলে আর বাড়ি আসতে ইচ্ছা করেন, ওই জন্য আবার যাব। আর আরেকটা কথা বলে রাখছি, আমাদের ইন্ডিয়ান মানুষদের একটা ধারণা যে হজ ফরজ হবার অনেক কারণের একটা কারণ বুড়ো না হলে হজে যাওয়া যায় না, তাই না? আমি Momtajul Islam বলছি, বুড়ো বয়সে ওখানে যাওয়া বেকার হয়েছে, ফালতু বাড়িতে বসে থাকুন, অনেক কাজ হবে, ওখানে গিয়ে লাভ নেই। কি বললাম বুঝলে? আপনার দ্বারা কোনো কাজ হবে না। চাচা লাঠি নিয়ে হজে যাচ্ছে, তোমার হজ, তোমার কোনো কাজ তুমি সম্পূর্ণ করতে পারবে না। অত সহজ? বাড়ি এসে বলে সব জায়গায় গিয়েছি, কোথাও যায়নি, ঘোড়ার ডিম ওখানে গিয়ে ঘুমিয়েছে।
ওসব আমার জানা আছে। ওই একবার তওয়াফ করার ক্ষমতা নেই। কাবাটা একবার তওয়াফ করতে গেলে এখন যা বড় করে দিয়েছে 1 ঘন্টার কাছাকাছি। কি বললাম বুঝলেন? আর হাজরে আসওয়াদে বলছে আল্লাহ আমার নসিবে দিয়েছিল চুম্বন করেছি। তোমার মতো লোক চুম্বন। আমি Momtajul Islam, 33 বছর বয়স আমার, আমার মায়ের হিসাব অনুযায়ী একবার চুম্বন করে বার হবার সময় আমার পরনে আর কিছু নেই, পুরো গা থেকে সব খুলে চলে গেছে। কি বললাম বুঝলেন? শুধু এহরামটা বেল দিয়ে বেঁধে রেখেছিলাম বলে কোন রকম ছিল। যখন বার হচ্ছি মোটামুটি 3 লিটার পানি গা দিয়ে কল কল করে ছুটছে। আপনি এরকম হাঁড়ির মুখের মতো আছে, যারা গেছেন জানেন, হাঁড়ির মুখের মতো মাথা ঢুকিয়ে চুম্বনটা করতে হয়। আপনি মাথা ঢোকাবেন, পিছন দিক দিয়ে 700 জন এরকম ভাবে চাপছে। আর আফ্রিকার মেয়েদের এই মানে ওদের, আমাদের এই জায়গাটা যেমন, ওদের এই জায়গাটায় তেমন, এই লম্বা ছেলে মেয়েদের। আর এই রকম ভাবে এমন গুতা মারছে যে বাঙালিরা তো ছিটকে চলে যাচ্ছে, দাঁড়ানোর কোনো জায়গা নেই ওখানে। আর ও লাঠি নিয়ে বলছে চুম্বন করে এসেছি। হ্যাঁ, তোমার কথা আমি বিশ্বাস করি। যাই হোক, ওই জন্য বলছি হজে যদি যেতে হয় একটু ইয়ং বয়সে যান, যেন ফাইট টাইট করতে পারেন। ওখানে ক্ষমতা দেখাতে হবে, তবে ওখানে গেলে কাজ আছে, বুড়ো বয়সে গিয়ে কোনো কাজ নেই। তা যাই হোক, যে কথা বলছিলাম, হাজরে আসওয়াদ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন তো? বিখ্যাত মানুষ হযরত ওমর ফারুক তওয়াফ করতে করতে হাজরে আসওয়াদের কাছে গিয়ে আঙুল বাড়িয়ে দিয়ে বলছেন, কি বলছেন? পাথর, তোমারই তো নাম হাজরে আসওয়াদ, কোশ্চিন কালেও আমি তোমাকে চুম্বন করতাম না। মানুষের তুমি কোনো উপকারও করতে পারো না, ক্ষতিও করতে পারো না, কোন উপকার তুমি করতে পারো না মানুষের। শুধুমাত্র তোমাকে আমি চুম্বন করব এই কারণে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুম্বন করেছিলেন তাই। তার মানে বোঝা যায় জান্নাত থেকে একটা পাথর এসেছে, তার নাম হাজরে আসওয়াদ। সেই পাথর যদি মানুষের কোনো ভালো মন্দ করে দিতে না পারে, তা ডুগডুগিওয়ালার পাথরে তোমার পেচ্ছাপ বন্ধ করতে পারে? হ্যাঁ? কলকাতার চিতপুরে না খোদা মসজিদের মেন গেটে আপনি দেখতে পাবেন পাথর কিলো দরে বিক্রি হয়, দাঁড়িয়ে কুকুরে পেচ্ছাপ করে। ওই পাথর 750 টাকা দিয়ে কিনে এনেছে হেডমাস্টার, ওর বইয়ের ছেলে হয় না তাই। কি বলছি বুঝতে পারছেন না? মানে সব চিটিং বাজ এক জায়গায়, সব শেষ। লোকমান হাকিম তার বেটাকে সর্বপ্রথম বলছেন, বেটা কখনোই যেন তুমি শিরিক করে দিও না, শিরিক পৃথিবীর সব থেকে বড় পাপ। কি বললাম বুঝলেন? আপনাকে একটা কথা বলে দিচ্ছি, লাল সুতো পরে ছেলেটা ঘুরছে, আরে বাবা লাল সুতো কেন? ও তখন ডাইরেক্ট বলে দিচ্ছে যা তা সুতো না, আজমির শরীফের সুতো, আজমির শরীফের সুতো। এই সুতোর কি ফ্যাক্টরি আছে নাকি আজমির শরীফে? ও তো হুগলি জেলার ডানকুনির ফ্যাক্টরিতে ঝুট মিলে তৈরি হয়, এখান থেকে রং করে মাল চলে গেছে আজমিরে, হ্যাঁ ওখান থেকে বরকতে সুতো হয়ে চলে এসেছে। বদমাইশির জায়গা পাও না।
আল্লাহু আকবার। কিভাবে মানুষকে পাপের ভিতর লিপ্ত করছে, কেমন আশ্চর্য এমন কিছু অলৌকিক ঘটনা মানুষকে বলে দিচ্ছে যে মানুষ তার কাছে যেতে বাধ্য, তাই না? সোশ্যাল মিডিয়াতে একটা কথা বলেছি, এই নিয়ে আমাকে খুব হুমকি ঝুমকি দিচ্ছে। কথাটা আপনাকে বলে রাখছি, সেটা হচ্ছে এই, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি মোবাইলে এখনই চেক করুন, যদি কথা মিথ্যা হয় তাহলে আমি স্টেজ থেকে নেমে আপনার সাজা মাথায় নিয়ে চলে যাব। কলকাতা বাগমারি বলে একটা জায়গা আছে, বাগমারি আছে না, বাগমারি কবরস্থান, ওইখানে একটা মাজার আছে, আজানগাছি, আজানগাছির মাজার আছে না? আছে। আপনারা জানেন, হাজী সাহেব যারা আছেন আপনারা জানেন, মসজিদে নববীর 31 থেকে 32 নম্বর গেটের সামনেই একটা মিউজিয়াম করা আছে। আর ওই মিউজিয়ামে যিনি দুভাষী, বিভিন্ন ভাষাতে ট্রান্সলেট করে মানে বোঝান মানুষকে, তিনি হচ্ছেন আমাদের মালদা জেলার একজন বাঙালি যুবক, বাঙালি। আলহামদুলিল্লাহ, আমি ফ্রিতে গিয়ে সবকিছু ঘুরে এসেছি। তা ওই মিউজিয়ামের ভিতরে আমি কোনো কিছু দেখতে পেলাম না, শুধু এতটুকু দেখলাম আজ থেকে 300 বছর আগের মক্কার অবস্থা কেমন ছিল, আজ থেকে 500 বছর আগে মদিনা মসজিদে নববীটা কেমন ছিল, সেটা কোন রকম ছবি করে বা কোন রকম জিনিস দিয়ে ছোট ছোট করে বানানো আছে যে এই দৃশ্যটা এইভাবে মক্কা ছিল, মদিনা ছিল, এতটুকু ওইভাবে রাখা আছে। ওখানে মা ফতেমার চাদরও নেই, মা ফতেমার হাঁড়িও নেই, মা ফতেমার মাথার চুলও নেই। আর আমরা মোবাইলে কি দেখতে পাই? মোবাইলে পোস্ট করেছে, বলছে মা ফতেমার হাঁড়ি, আমিন না লিখে যাবেন না। সবাই লিখছে আমিন আমিন আমিন। বলছি তোর বাপের কোন ক্যামেরায় ধারণ করেছিল মা ফতেমার হাঁড়ি? হ্যাঁ, বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতো মোবারক, আমিন না লিখে যাবেন না। আর মুসলমানের বাচ্চা আমিন লিখছে, আমিন লিখছে না? হ্যাঁ, 1500 বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জুতো পরে এসেছেন, ওটা তোমার কোন বাপের ক্যামেরায় ধারণ করা হয়েছে? মিথ্যা কথা এটা। বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে যে পেটে পাথর রেখেছিলেন, ওই পাথরটা মক্কা মদিনার কোনো মানুষ সংরক্ষণ করতে পারেনি। সংরক্ষণ করেছে কে? বলছে আমাদের আজানগাছির পীর সাহেব, তিনি সংরক্ষণ করেছিলেন। আর সেই পাথর কলকাতার বাগমারিতে এসেছে। মনে মনে ভাবছি, পার্শ্ববর্তী এত মুসলিম দেশ, দুবাই রয়েছে, ওমান রয়েছে, আরো অনেক দেশ আছে মুসলিম দেশ, এত মুসলিম দেশ কেউ ওই পাথর খুঁজে পেল না, আর খুঁজে কলকাতায় চলে এলো। আশ্চর্য ব্যাপার। আর ওই পাথরে বলছে, পাথরের চারিদিকে ঘুরলে কি হবে? বলছে গাছের পাতা থেকে যেমন, গাছ থেকে যেমন পাতা ঝরে ঝরে পড়ে, ঠিক তেমন তোমার নেকিগুলো ঝরে ঝরে পড়বে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই হচ্ছে বক্তব্য। কি বলছে বুঝতে পারছেন? সব শিরক।
আল্লাহু আকবার। কি বলবো আপনাকে আর এখন, পৃথিবীতে যত পাপ আছে এর থেকে আর বড় পাপ আর কোন পাপ খুঁজে পাওয়া যায় না। আল্লাহ এতক্ষণ পর্যন্ত যে কিছু আলোচনা করলাম তুমি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো, আমিন। আমি আর বলতে পারছি না, আর না, আর বলবো না। এই না না, সারা জীবন আপনাদের চাহিদা মেটাতে গিয়ে আমার 12:30 বেজে গেছে, আমি আর বলবো না। আমি অসুস্থতা বোধ করছি, দেখুন আপনারা আমাকে আবার কখন আসবো হেদায়েতুল্লাহ ভাই ডাকলে ইনশাল্লাহ। যারা বসে আছেন আল্লাহ তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও, আমিন আমিন আমিনটা বলুন, আমিন। আর এতক্ষণ পর্যন্ত যে আলোচনাগুলি হয়েছে শিক্ষার উপরে, আল্লাহ তুমি আমাদের ছেলেগুলোকে বেশি বেশি করে দিনের শিক্ষা অর্জন করার তৌফিক দান করো, আমিন আমিন। আমার পিছনে বসে আছেন উত্তর 24 পরগনার একজন সুপরিচিত জ্ঞানী মানুষ আব্দুল হামিদ ফাইজি ভাই বসে আছেন, সমবয়স্ক। তারপরেও বলছি আল্লাহ ওনার দ্বারাতে বৃহত্তম কাজ করাচ্ছেন, দোয়া করবেন। এই সমস্ত মানুষদের জন্য দোয়া করতে হয়। কি বললাম বুঝলেন? যাদের দ্বারাতে আল্লাহ দিনের কাজে নেন সেই সমস্ত মানুষদের জন্য দোয়া করবেন। স্বার্থপরের মতো নিজের জন্য দোয়া করবেন না সব সময়তেই। কি বলছি বুঝতে পারছেন? যারা দিনের খিদমত করে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাদেরকে বিভিন্ন মুসিবত থেকে তুমি বাঁচাও, বলুন আমিন।